আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনার জন্য এক এমন ভিডিও নিয়ে এসেছি যা আপনার মনের সমস্ত প্রশ্নের জবাব হবে আর আপনার মনে শান্তি পৌঁছাবে। আজ আমি আপনার সামনে তিনটি এমন নিশানের কথা বলবো যা কায়নাতি হবে। এই নিশানিতে আপনি এটা জানতে পারবেন কি আপনার পছন্দের মানুষটি আপনার নসিবে আছে কি না। এই জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা যদি ভিডিওকে শেষ পর্যন্ত না দেখেন তো আপনি এই নিশানিগুলো জানতে পারবেন না। প্রথমে আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য দোয়া, হে আল্লাহ, তুমি পুরো কায়নাতের খালিক আর মালিক, তোমার হুকুম ছাড়া এই দুনিয়াতে একটি পাতাও হেলতে পারে না। তুমি সেই জাত যে মনকে জানো, যিনি নিঃশব্দ অশ্রুতে লুকিয়ে থাকা দোয়াকে শুনে নাও। হে আল্লাহ, এটা তোমার প্রিয় বান্দার মনের ফরিয়াদ, যে ভালোবাসায় খুলুস রাখে, যে কারো জন্য সত্যতার সাথে দোয়া করে। হে আমার রব, তাদের মনের মুরাদকে পুরা করে দাও। ইয়া রব্বে কায়না, যদি সেই ভালোবাসা তার নসিবে উত্তম হয় তো তাদের মধ্যে এমন ভালোবাসার সৃষ্টি করে দাও যা তোমার কাছে হয়ে যায়, নাকি পরীক্ষা। ইয়া আল্লাহ, তাদের মনে সবর দাও, একিন দাও, আর তাদের ভালোবাসাকে সেই ইবাদত বানিয়ে দাও। ইয়া রব, তাদের মনে এমন রোশনি ভরে দাও কি সে যে কোনো পরিস্থিতিতেই তোমার উপর ভরসা রাখে আর জেনে নেই কি তোমার ফয়সালাই সবচেয়ে সুন্দর হয়, এবং সকলকে নেক হেদায়েত দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। সকলেই কমেন্টে আমিন লিখে দেবেন। হতেও পারে কারো আমিন কবুল হয়ে যায় আর আপনার দোয়াও কবুল হয়ে যায়। এই ভিডিও আপনার সামনে এমনি এমনি আসেনি, এটা হয়তো আল্লাহর এক ইশারা, আপনার মনের শান্তি আর আপনার দোয়ার জবাব। কখনো কখনো কিছু কথা, কিছু শব্দ আমাদের জীবনে কোনো হিকমতের সাথে আসে, আর এই ভিডিও হয়তো আল্লাহ আপনার মনের উলঝন ঠিক করার জন্য পাঠিয়েছেন। মানুষ যখন স্বপ্নে জীবনের বাস্তবতাকে ছুঁতে লাগে তো মন চায় কি কেউ এমন জীবন সঙ্গী আসুক যার সাথে জীবনের সমস্ত দোয়া, সমস্ত খুশি, সমস্ত শান্তির সময় ভাগ করে নেওয়া যায়। এই ইচ্ছা সাধারণ নয়, আর এই ইচ্ছার মাঝে কখনো কখনো কোনো এমন মানুষ চলে আসে যে মনকে ছুঁয়ে নেয়। প্রথমে সেটা খেয়াল মনে হয়, তারপর সেটা অনুভূতিতে বদলাতে থাকে।
তারপর সেই অনুভূতি দোয়ায় বদলে যায়। আর তারপর একদিন যখন সেই মানুষ আমাদের থেকে দূরে হয়ে যায়, তো মানুষ একটি প্রশ্ন জিজ্ঞাসা করে, হে আল্লাহ, এটা কি আমার নসিবে ছিল? এই প্রশ্ন ছোট, কিন্তু মনের পুরো দুনিয়া বদলে দেয়। প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে আপনার মনে বসিয়ে দেন তো তার পিছনে দুটির মধ্যে একটি উদ্দেশ্য অবশ্যই থাকে। হয়তো সেই মানুষ আপনার তকদির হয়, নাহলে সেই মানুষ আপনার সবরের পরীক্ষা হয়। আল্লাহ বিনা উদ্দেশ্যে ভালোবাসা দেন না। কখনো তিনি ভালোবাসার জারিয়ায় মানুষকে নিজের জাতে পৌঁছে দেন, কখনো তিনি কোনো মানুষের জারিয়ায় নিজেকে মনে করান। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেছেন কি ভালোবাসা সেই আয়না যেটাই মানুষ নিজের রবকে দেখতে পায়। যদি ভালোবাসা তোমাকে আল্লাহর কাছে নিয়ে যায় তো বুঝে নাও সেটা নসিব, আর যদি ভালোবাসা তোমাকে আল্লাহর থেকে দূর করে তো বুঝে নাও সেটা পরীক্ষা। কখনো কখনো আল্লাহ কাউকে আমাদের থেকে দূরে করে দেন যাতে আমরা তাকে পাবার আগে ভালো আর উপযুক্ত হয়ে যাই। কেননা নসিবে সেই মিলে। যখন কোনো মানুষ মন থেকে ভালোবাসে তো তিনি সর্বদা নিজের মেহবুবের সব কিছু বুঝতে লাগে। কিন্তু আল্লাহ নিজের বান্দাকে মনে করান, আমার বান্দা ভালোবাসা করো, কিন্তু আমার থেকে বেশি নয়। এজন্য আল্লাহ কখনো কখনো দূরত্ব, খামোশি, নিঃশব্দতা বা আলাদা করে দেন, যাতে তুমি নিজের মনে দেখো কি তুমি ভালোবাসাকে ইবাদত বানিয়ে নিয়েছো কিনা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি যখন আল্লাহ তোমাকে কোনো জিনিস থেকে আলাদা করেন তো বুঝে নাও কি তিনি তোমাকে নিজের কাছে আনতে চান। এটাই সেই সময় হয় যখন মানুষ নিজের রবের কাছে ভেঙে গিয়ে দোয়া করে, আর এই দোয়ার সময়ে আল্লাহর ইশারা প্রকাশিত হয়। এই দোয়ার সময়েই আল্লাহর ইশারা প্রকাশিত হয়। নিশানি নম্বর 1, মনের শান্তি আর হালকা অনুভব করা। যদি সেই মানুষ আপনার নসিবে রয়েছে তো আল্লাহ আপনার মনে এক অজানা শান্তি দিয়ে দেন। তাতে পরিস্থিতি কঠিন হোক, তাতে সে আপনার থেকে দূরে থাক, তাতে দুনিয়া বলুক কি এটা সম্ভব নয়, তবু আপনার মন বলে কি না, এটা শেষ হয়নি, এটা আল্লাহর ইলমে রয়েছে। এটা সেই প্রথম ইশারা হয় আল্লাহর লেখা নসিবের। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, শুনো, মনের শান্তি তো শুধু আল্লাহর জিকিরে রয়েছে।
যদি সেই মানুষ তোমার জন্য হয় তো আল্লাহ তোমার মনকে বিনা কারণে শান্তিতে রাখবেন। এই শান্তি কোনো মানুষ দিতে পারে না, এটা শুধু রবের তরফ থেকে আসে, কায়নাতের নিশানি তরফ থেকে আসে। কায়নাতের নিশানি নম্বর ১, বারবারের ইশারা। যখন কোনো মানুষ আপনার নসিবে থাকে তো আল্লাহ পুরো কায়নাতকে তোমার মনের অনুভূতির মধ্যে জুড়ে দেন। আপনি দেখবেন কি কিছু কাকতালীয় বারবার হতে, কিছু অজানা ঘটনা হঠাৎ বারবার হতে থাকে। কখনো শেষ মানুষের নাম, কখনো সেই মানুষের নাম হঠাৎ সামনে চলে আসে, কখনো কোনো আয়াত, ভিডিও বা শব্দ একদম সেই সময় তোমার মনের জবাব হয়ে আসে। এসব কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর নিজাম কায়নাত, যা তোমাকে নিঃশব্দের দ্বারা বলতে থাকে, সবর করো, এই সংযোগ তোমার নসিবের অংশ, শুধু সময় এখনো আসেনি। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেছেন, যে কথা তোমার মনে জাগে সেটা কায়নাতে উচ্চতার সৃষ্টি করে দেয়। এটাই সেই সময় হয় কি যখন তোমার মনের অনুভূতি কায়নাতের ইশারার সাথে জুড়তে থাকে। নিশানি নম্বর ২, কায়নাতের ইশারা আর বারবার অজানা ঘটনা ঘটা। আল্লাহ কখনো কখনো নিজের নিশানি মানুষের দ্বারা, স্বপ্নের দ্বারা বা কায়নাতের বার্তার জারিয়ায় দেখান। যখন কেউ তোমার নসিবে থাকে তো আল্লাহ পুরো কায়নাতকে তোমার মনের অনুভূতির সাথে জুড়ে দেন। তোমাকে বারবার তার খেয়াল বা তার নাম বা কোনো এমন ইশারা মিলে যা তোমাকে ভিতর থেকে অবাক করে দেয়। কায়নাতের নিশানি নম্বর ২, কায়নাতের বার্তা আর বারবার আসতে চলা ইশারা। যখন কোনো মানুষ আপনার নসিবে লেখা হয় তো কায়নাত বারবার তার খেয়াল, তার জিকির বা তার নিশানি আপনার সামনে আনেন। কখনো কোনো স্বপ্ন, কখনো কোনো আয়াত, কখনো কোনো অজানা ঘটনা। এমন মনে হয় যেমন দুনিয়ার সমস্ত জিনিস তার দিকে ইশারা করছে। এটা সেই সময় হয় যাকে আপনি নিশানি আল্লাহর তরফ থেকে বলতে পারেন। আপনি কোনো দোয়া চান আর পরের দিনই কোনো কথা, কোনো ভিডিও বা শব্দের জারিয়ায় জবাব মিলে যায়। এটাই আল্লাহর কুদরতের আন্দাজ। তিনি মনকে ইশারার দ্বারা বোঝান, আওয়াজের সাথে নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন তোমার মন কারো দিকে বারবার টানা হয়ে যায় তো জেনে নাও কি সেটা শুধু আবেগ নয়, সেটা একটি রাজ।
যা আল্লাহ তোমার মনের মধ্যে রেখেছেন। এটা বারবার আসতে চলা ইশারা, স্বপ্ন বা কায়নাতের আলোচনা বাস্তবে আল্লাহর নিঃশব্দ বার্তা হয় কি এটা তোমার পরীক্ষা নয়, তোমার নসিব। নিশানি নম্বর 3, দূরত্ব ছাড়াও আত্মার সংযোগ কায়েম থাকা। এটা সবচেয়ে বড় নিশানি। যদি সেই মানুষ তোমার নসিবে রয়েছে তো দুনিয়ার দূরত্বও তোমার মনের সংযোগকে ভাঙতে পারবে না। তুমি তাকে ভোলার চেষ্টা করো, কিন্তু সে সমস্ত দোয়ায় চলে আসে। তুমি তার থেকে দূরে চলে যাও, কিন্তু সমস্ত একাকিত্বে তার খেয়াল আসতে থাকে। এই সংযোগ শরীরের নয়, এটা আত্মার সংযোগ হয়। এটা সেই সংযোগ হয় যা আলমে আরবাতে লেখা হয়ে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনের মধ্যে কিছু এমন সম্পর্ক হয় যা শরীর থেকে আলাদা হয়েও ভাঙে না। আর ওয়াসিফ আলী ওয়াসিফ বলেন, ভালোবাসা সেই সম্পর্ক যা আত্মার সাথে জুড়ে যায়, শরীরের সাথে নয়। এজন্য দূরত্ব তাদের শেষ করতে পারবে না। যদি তোমার মনে সেই অনুভূতি জ্যান্ত রয়েছে, যদি সেই মানুষ তোমার দোয়াতে আজও উপস্থিত রয়েছে, তো বুঝে নাও সে তোমার মুকাদ্দারে রয়েছে। কায়নাতের নিশানি নম্বর 3, দূরত্বর পরেও মনের সংযোগ জ্যান্ত থাকা। সবচেয়ে বড় নিশানি এটা কি দূরত্বর পরেও মনের সম্পর্ক ভাঙে না। সময় পার হয়, মানুষ বদলে যায়, রাস্তা আলাদা হয়ে যায়, কিন্তু যখন সেই মানুষ নসিবে থাকে তো আল্লাহ মনের ভিতর এক না শেষ হওয়া অনুভূতি রেখে দেন। সেই অনুভূতি যা সকল দোয়ায়, সকল একাকিত্বে, সকল সেজদায় তোমার সাথে থাকে। এই সংযোগ শরীরের নয়, আত্মার সম্পর্ক হয়। এটা সেই সংযোগ যা আলমে আরবাতে লেখা হয়ে গেছে। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেছেন, ভালোবাসা আত্মার পরিচয় হয়। যদি সে পরিচয় জেনে যায় তো দূরত্ব কিছুই বিগড়াতে পারে না। এটা সেই সময় যখন তুমি বুঝে যাও, আল্লাহ যদি কাউকে তোমার নসিবে লিখে দেন, সে চাইলেও কায়নাতের যে কোনায় থাক না কেন তোমার সাথে জুড়ে থাকে। কেননা যা নসিবে থাকে সেটা কখনো আলাদা হয় না। আল্লাহ হয়তো দেরি করে দেন, কিন্তু তিনি মিলিয়ে অবশ্যই দেন। বাস যদি আপনার মনে শান্তি রয়েছে, যদি আপনাকে বারবার কায়নাতে ইশারা মিলছে, যদি দূরত্বের পরেও মনে সেই সম্পর্ক জ্যান্ত রয়েছে, তো বুঝে নাও সেই মানুষ আল্লাহর লেখা হওয়া নসিবের অংশ।
ভালোবাসা আল্লাহর দেওয়া তৌফা, কিন্তু এই তৌফার প্রথম পরীক্ষা সবর। আল্লাহ তোমাকে শুধু তোমার ভালোবাসাই দেয় না, তিনি সময়ের সাথে সাথে সেই ইলমও দেন কি তুমি সেই ভালোবাসাকে হেফাজত করার উপযুক্ত হয়ে যাও। কুরআন বলে, আর সবরকারীদের খুশির খবর দিয়ে দাও। সূরাতুল বাকারা 155। যদি তুমি অপেক্ষায় রয়েছ, দোয়া করছো, আর যদি ইয়াকিন রাখো কি সে তোমার নসিবে রয়েছে, তো তোমার জন্য আল্লাহর খাজানাতে সেই সময় লিখে দেওয়া হয়ে গেছে। ইয়া আল্লাহ, যে এই ভিডিওটিকে মন থেকে শুনছে আর যে কাউকে তোমার রেজার জন্য চেয়েছে, সেই সকলের মনে শান্তি, সবর আর ইয়াকিন দান করো। যদি সেই মানুষ তার নসিবে থাকে তো পরিস্থিতি সহজ করে দাও, আর যদি নসিবে না থাকে তো তার থেকে উত্তম দান করো। আমিন। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আপনার ভালোবাসাকে রবের সাথে পেতে চান তাহলে অবশ্যই আল্লাহ তাআলার দেওয়ার নির্দেশগুলো মেনে চলুন।